নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দুর্গাপূজা পূজার সময় কিন্তু সকলেই বাইরে পুজো প্যান্ডেলে থাকতে ভালোবাসেন আর সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। কিন্তু রোজ রোজ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলে শরীরটাও খারাপ করার সম্ভাবনা থাকে। তো আজকে এই কাতলা মাছ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে একটা দুর্দান্ত রেসিপি বানাবো এবং যেটা খুব চটজলদি বানানো হয়ে যাবে। তার জন্য প্রথমে কাতলা মাছগুলোকে তেলে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। কাতলা মাছগুলোর গায়ে সাধারণ নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে মাছগুলোকে ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার কড়াইতে অল্প একটুখানি সরিষার তেল আর 4 থেকে 5 কোয়া কুচানো রসুন দিয়ে দেওয়া হলো। রসুনটা এইভাবে কুচি করেই দেবেন। তারপর রসুনটা দিয়ে তেলের মধ্যে একদম লো ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে রসুনটাকে ভাজা যাবে না। রসুনের গায়ের রঙটা যেন এরকম সাদাই থাকে, এটা লালচে করা যাবে না। তারপর রসুনটা একটু ভাজা হয়ে গেলে যখন হালকা একটু গন্ধ বেরিয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। তেলের ভিতরে হলুদ গুঁড়ো দিলে কিন্তু একটা খুব সুন্দর কালার আসে, এর জন্য কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করার প্রয়োজন নেই। তারপর এটা ভালো করে ভেজে নিতে হবে। এটা বেশ ভালো করে ভেজে নেওয়ার পর যখন হলুদের বেশ কাঁচা গন্ধটাও চলে যাবে এবং রসুন থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। এখানে কালো এবং হলুদ সর্ষে দুটো একসাথে এইভাবে পেস্ট করে নেওয়া হয়েছিল। নিয়ে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেওয়ার পর এইবার এটা এই তেলের ভিতরে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর প্লেটে যেটুকু ছিল সেটা একটুখানি জল দিয়ে ধুয়ে আমি এই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। অল্প একটুখানি জল দিতে হবে, না হলে কিন্তু সর্ষেটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আবারও ভালো করে এই তেলের ভিতরে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে সর্ষেটা বেশ যখন মশলাটা এরকম ঘন হয়ে আসবে তখন একটি প্লেটে 1 টেবিল স্পুন এখানে নিয়ে নেওয়া হলো টমেটো সস। নিয়ে তাতে অল্প একটু জল দিয়ে এটা মিশিয়ে এইবারে এর ভিতরে দিয়ে দিতে হবে সেই জলে গুলে রাখা টমেটোর সসটা। টমেটো সস দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এর ভিতরে টমেটোর পেস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই রান্নাটা টমেটো সসেই করতে হবে। টমেটো সসের একটা আলাদা টেস্ট থাকে এবং সেই সাথে একটা সুন্দর কালার আনে। এবার এর ভিতরে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দেওয়া হলো চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। লঙ্কাটা মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন। মাছের ভাজায় কিন্তু নুন দেওয়া আছে, সেই বুঝেই এতে নুনটা দিতে হবে। জাস্ট গ্রেভিটার জন্য যে পরিমাণ নুনের প্রয়োজন সেই পরিমাণ নুনই দিতে হবে। এবার নুনটা দিয়ে এই গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপর এর ভিতরে এবার দেখুন মশলাটাও কষাতে কষাতে অনেকটাই ঘন হয়ে এসেছে, একদম থকথকে মশলা হয়ে গেছে এবং কড়াইয়ের গা থেকে এটা বেশ সুন্দর ছেড়ে দিচ্ছে এবং মশলার গা থেকে হালকা হালকা তেলও ছেড়েছে। এই দুটো টিপস ফলো করেই দেখুন মশলার কালারটা কত সুন্দর লাল হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। টমেটো সস আর তেলে হলুদ দেওয়ার কারণে কিন্তু এই দারুণ সুন্দর কালারটা এসেছে। এইবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে আরও একটুখানি ঘন করে নিতে হবে। যখন মশলাটা এইভাবে যত কষানো হবে তত কিন্তু এর থেকে তেল ছেড়ে আসবে। দেখুন কতটা তেল ছেড়ে এসছে এবং মশলার কালারটা লালচে হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি জল, নাহলে কিন্তু এটা তলায় ঝরে যাবে। কিছুটা পরিমাণ জল দিয়ে দেওয়া হলো, কারণ এই মাছটা এবার জলের ভিতরে দিয়ে ফোটাতে হবে। সেইটা ফোটানোর জন্য যতটুকু পরিমাণ জলের প্রয়োজন সেই পরিমাণ জলই এখানে দিতে হবে, কারণ এই মাছের রেসিপিটার এই ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে যাবে এবং গামাখা গামাখা হবে। এবার দেখুন এটা ভালো করে ফুটে উঠেছে। এইবার দুটো ভাজা কাতলা মাছের পিস আমি এর ভিতরে দিয়ে দিলাম। তবে কাতলা ছাড়াও এটা রুই মাছের পিস দিয়েও আপনারা করতে পারেন, তাতেও খুব সুন্দর লাগবে। তারপর এইবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না মাছটা নরম হয়ে আসে। যেহেতু মাছটা একদম কড়া করে ভাজা ছিল সেই জন্য এবারে গ্রেভির মধ্যে দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে যখন একদম ঘন হয়ে আসবে শেষের দিকে আরও একটা চেরা কাঁচা লঙ্কা দেওয়া হলো। প্রথমটা ঝালের জন্য এবং শেষেরটা দেওয়া হলো যাতে কাঁচা লঙ্কার থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে সেই জন্য। এবার দেখুন এটা ফুটতে ফুটতে এই জুসটা অনেকটাই কমে গেছে এবং ঘন হয়ে এসেছে। নামানোর আগে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এবার এটাকে একটুখানি ঢেকে রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর একটুখানি ঠান্ডা হতেই দেখবেন এই গ্রেভিটা একদম বসে ঘন হয়ে গেছে। এবার দেখুন এই গ্রেভিটা ঘন হয়ে গেছে এবং এর কালারটাও কতটা সুন্দর এসছে। এইবার এটাকে আমি প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি। মাছের এই রেসিপিটা কিন্তু জিরা রাইস বা নর্মাল রাইসের সাথে দুর্দান্ত লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুজো সকলে খুব ভালো করে কাটান, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।